আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আমার ব্লগটি শুরু করছি বিকেল থেকে। তো বিকেল বেলা আমি আর মা হাঁটতে হাঁটতে চলে এসেছি মাঠে। আর মায়ের সাথে এরকম মাঠে ঘুরতে কিন্তু অন্যরকম একটা আনন্দ, যেটা আমি আসলে আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। এর থেকে মধুর স্মৃতি আসলে আর কোনো কিছুতেই হয় না। যদিও আমি বেশ কিছুদিন আগেই বাড়ি থেকে ঢাকায় চলে এসেছি, তবে আমার এই ভিডিওগুলো দিতে দিতে একটু দেরি হয়ে গেল, কারণ আমার সময় স্বল্পতার কারণে আমি ভিডিওগুলো আসলে আপলোড করতে পারিনি। তো যাই হোক, যাওয়ার পথে এখানে আমাদের পরিচিত একটা আন্টির সাথে মার আবার দেখা হয়ে যায়। মা আবার ওখানে একটু গল্প করে। তারপরে সামনে একটু আগাতেই আমাদের প্রতিবেশী এক কাকির সাথে দেখা হয়ে যায়। উনি ওনার বাগানে কি যেন একটা করছিল, তো মা আবার ওই কাকির সাথেও একটু কথা বলছিল এখানে দাঁড়িয়ে। তো তারপরে সরাসরি আমরা চলে এসেছি কুটি দাদিদের বাড়িতে। ব্রিজের সাথে যে বাড়িটা, ওটাই হচ্ছে গিয়ে কুটি দাদিদের বাড়ি। এর আগের একটা ভিডিওতেও আমি আপনাদেরকে অলরেডি বলেছি। তো কুটি দাদিদের বাড়ির সাথে খেসারি শাক হয়েছিল দাদিদের নিজেদের জমিতে। তো এখান থেকে কিছু খেসারি শাক আমি আর মা দুজনে তুলে নিচ্ছিলাম। আর আমার আসলে খুবই খেসারি শাক খেতে ইচ্ছা করছিল, তো দেখলাম যে মাঠে তেমন কোথাও নাই, শুধু এই দাদিদের বাড়িতেই আছে, তাই ওনাদের ওখান থেকেই নিয়ে আসলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা মা আজকে এখানে সে খেসারি শাক ভাজি করেছে আর ডিম দিয়ে পেঁপে রান্না করেছিল। আর এখানে ভাবি ছোট মাছের চচ্চড়ি করছিল। আর এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা আমি আর জারিফ যাচ্ছিলাম আমার নানিদের বাড়িতে। আসলে আর কিছুদিন পরে আমি ঢাকায় চলে যাব, তো জন্য ভাবছিলাম যে নানির সাথে আরও একবার গিয়ে দেখা করে আসি। তো আমাদের বাড়ি থেকে একটু সামনের দিকে আগালেই ওখান থেকেই ভ্যান পাওয়া যায়, ওটা হচ্ছে গিয়ে ভ্যানের মোড়। তো মোড়ে এসে আমি একটা ভ্যানে উঠেও গিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছেন। আর আমার নানি বাড়ির এই রাস্তা দিয়ে যাইতে আমার কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করে, কারণ এই রাস্তাতেই আমার ছোটবেলার অনেক স্মৃতি রয়েছে। আমরা যখন ছোটবেলায় এই রাস্তাটা দিয়ে নানি বাড়ি যাইতাম তখন এই রাস্তাটা কাঁচা ছিল, মাত্র কিছুদিন আগেই রাস্তাটা পাকা হয়েছে। তো পাকা হওয়ার একটাই সুবিধা, এখন নানি বাড়ি যাইতে খুব বেশি একটা সময় লাগে না। আর রাস্তার পাশে প্রাচীর দেওয়া যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আমার মামাতো ভাইয়ের নানা বাড়ি, মানে আমার বড় মামার শ্বশুর বাড়ি। এখানে এখন আর কেউ থাকে না, বাড়িটা অনেকটাই পরিত্যক্ত। তো যাই হোক, এখন আমি আমার নানি বাড়ির পিছনে চলে এসেছি। এই জায়গাটাকে আমাদের এলাকায় খলাট বলে, মানে বাড়ির পিছন সাইডটাকে।
তো এদিকে আমি আসলে নানি বাড়ির কাছাকাছি একদম চলে গিয়েছিলাম। তো আমি একটা দোকান থেকে বিস্কিট নিয়েছিলাম, ভেবেছিলাম যে এটাই হয়তো বা ক্রিম বিস্কিট। তো এখানে আসার পরে দেখি যে এটা ক্রিম বিস্কিট না, জারিফ এদিকে কান্নাকাটি শুরু করে দেয়। তো তারপরে আবার ব্যাকে গিয়ে একটা দোকান থেকে ক্রিম বিস্কিট কিনে তাকে দেওয়া হয় এবং সে তারপরে খুশি হয় আর কি। আমার ছেলে আসলে ইদানিং খুবই নাছোড়বান্দা হয়েছে, যেটা বলে তাকে সেটাই দিতে হবে। তো এখানে এসে আমার মামাতো ভাই ইব্রাহিমের সাথে জারিফ খুব খেলা করছিল। আসলে বাচ্চারা বাচ্চাদেরকে পেলে অনেক খুশি হবে, এটাই স্বাভাবিক। আর এখানে আমার মামাতো বোন মালিহা, ও আসলে বাজারে গিয়েছিল বাজার করতে। এগুলো সবই আমার নানির বাজার। তো এগুলো ও করে এনে নিজেই এখানে কাটাকাটি করছে, আর সেটাই আমি একটু দেখছিলাম। তো এদিকে মাগরিবের পরপর আমি বাড়িতেও চলে আসি। আর এখানে মা আর ভাবি দুজনে মিলে ছোলা ভুনা করেছে এবং খুব সুন্দরভাবে ছোলাটাকে ডেকোরেশন করেছে। তো এটা দেখে আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম এবং ছোলা ভুনাটা খেতেও দারুণ মজা হয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সন্ধ্যাবেলা, এখানে আমি বসে বসে ভাপা পিঠা বানাচ্ছিলাম। ভাবি আমাকে সব কিছু রেডি করে দিয়েছে আর আমি ভাপা পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা, আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তো জারিফ তার মামার সাথে জুম্মার নামাজ পড়তে যাচ্ছে। আর জারিফ তার নানা বাড়িতে এসে এই প্রথমবার জুম্মার নামাজ আদায় করতে গেল। তো আমি আবার রুমে এসে জানালা দিয়ে একটু দেখার চেষ্টা করছিলাম যে সে তার মামার সাথে কিভাবে যাচ্ছে। তো কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।